বুয়েট পড়ুয়া এক আপুর সাথে প্রায়ই কথা হয়। উনি সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে পড়াশোনা করেন। মাঝে মাঝে আক্ষেপ করে বলেন, জানিস ছোট, এই সাবজেক্ট আমার ভালো লাগে না। কত আশা ছিল কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করব, কিন্তু নিজের কিছু ভুলের জন্য প্যাশন স্টাবলিশ করতে পারিনি। কথাটা শুনে আমি সান্ত্বনা দিলেও খুব অবাক হই এটা ভেবে, যেখানে প্রত্যেক শিক্ষার্থীর স্বপ্ন থাকে শুধু বুয়েটের একটা সিট, সেখানে উনি চার বছর ধরে আক্ষেপে পড়েন পছন্দের সাবজেক্ট পাননি বলে। শিহাব ভাইয়ের সাথে মাঝে মাঝে মেসেঞ্জারে কথা হয়। রংপুর মেডিকেলে ভর্তি হয়েও বেচারার মন খারাপ। কথায় কথায় শুধু বলে, ঢাকার মেডিকেল আমার স্বপ্ন ছিল, এই রংপুর হওয়ার চেয়ে না হওয়াই ভালো ছিল। আমি শুধু মুচকি হাসি, মানুষের চাওয়া পাওয়ার এ কি হাল, কারো মনে সুখ নেই। সায়ন ভাইকে দেখলে কেমন জানি করে বুকের ভেতর। ঈদের মধ্যেই বেশি দেখা হয়। এবার দেখা হলে বলছিলাম, কি ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জীবন কেমন চলে? উনি একটা ফিকে হাসি দিয়ে বললেন, যখন শুনি পোলাপান বুয়েটে পড়ে তখন দুমড়ে মুচড়ে যাই, আহা কত স্বপ্ন ছিল। সেদিন রাসেল ভাইকে মেসেজ দিলাম, কি অবস্থা ভাই? ভাই এক গাদা ব্রোকেন হার্ট ইমোজি দিয়ে বললেন, এত ট্রাই করছি রে ভাই, কিন্তু হচ্ছে না। যে করেই হোক আমাকে বিদেশে যেতেই হবে, বিদেশে সেটেলড হয়ে যাব। আমি বেশি কিছু বললাম না। ও হ্যাঁ, রাসেল ভাই গত বছর রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে ভেটেরিনারি মেডিসিনের উপর। আমি যখন হাই স্কুলে পড়াশোনা করি তখন দেখতাম এক স্যার মাঝে মাঝেই ফিসফিস করত, কেন যে এখানে চাকরি নিলাম, বেতন তো খুবই কম, আর এক বছর কষ্ট করলেই কলেজে হয়ে যেত। আমি তখন এটা বুঝেছিলাম যে হাই স্কুলে বোধহয় বেতন টেতন খুব একটা বেশি হয় না। আমি এটাও ভেবেছিলাম হাই স্কুলে চাকরি পেলেও করব না। গ্রামের প্রভাবশালী রমিজ মিয়ার কথা আর কি বলবো। নেশা একটাই, শুধু জমি আর জমি। গ্রামের সবচেয়ে ধনী লোক, যার কোনো কিছুর অভাব নেই, তবুও ওনার কেন জমি কিনতেই হবে, কেন গাদা গাদা টাকা বানাতে হবে, দুদিন পর মরলে তো সব শেষ। হাই স্কুলে থাকতে রাশেদের মোটর সাইকেল দিয়ে ড্রাইভিং শিখেছিলাম। হোন্ডা কোম্পানির মোটর সাইকেল ছিল। হঠাৎ রাশেদ দুই তিন দিন স্কুলে আসে না। পরে খোঁজ নিয়ে জানতে পারি এর থেকে ভালো মোটরসাইকেল না দিলে ও স্কুলে আসবে না। আমি সেদিন লজ্জা পেয়েছিলাম, যেখানে আমার একটা সাইকেলই নাই আর ও মোটরসাইকেল চেঞ্জ করার জন্য জিদ করছে।
সুহা আপুর সাথে পরিচয়টা অনলাইনে হলেও বাস্তবের ভাই বোনের স্বাদ পাই আমরা। এত পজিটিভ মানুষ আমি খুব কম দেখেছি। সাংসারিক জীবনে তিনি অনেক হ্যাপি, বরং যা আছে তাই নিয়ে হ্যাপি। ভাগ্যকে মেনে নেন, নেগেটিভিটি পরিহার করেন। খারাপ জিনিসটাকে পজিটিভভাবে ঘুরিয়ে দেওয়ার এক অদ্ভুত ক্ষমতা আছে ওনার। বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর করেছেন, কোনোদিন শুনিনি তিনি অসুখী। হ্যাঁ, সাংসারিক জীবনে দু একটা কথা সবার হতে পারে, তবে ভাইয়া কখনো আপুর নামে অভিযোগ করেননি। এজন্য আমি ওনার কাছে সুখে থাকার মন্ত্র শিখি। আমার মহল্লার সবচেয়ে সুখী মানুষ বোধহয় হরিহরণ। সারাদিন রিক্সা চালিয়ে সন্ধ্যায় চা খেয়ে চাউল কিনে ঘরে ফিরে। গাদা গাদা টাকার স্বপ্ন নেই, জমি কেনার ধান্দা নেই। একদিন মজা করে জিজ্ঞেস করেছিলাম, মেসো টাকা পয়সা কি কিছু জমাও, বুড়ো বয়সে কাজে লাগাবে যে? উনি ফুকলা দাঁতে উত্তর দেন, রাখ তো বাপু, শেষ বয়সে টাকা হারানোর ভয়ে আর ঘুম হারাম করবে চাইনে, চলছে চলুক। কেউ বুয়েট, কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়, আবার কেউ মেডিকেল, কেউ বা আবার প্রফেশনাল লাইফে নিয়ে হতাশ। আর ব্যক্তিগত জীবন তো হতাশার কারখানা। এই হতাশা কম বেশি আমাদের সবার মধ্যেই আছে। ব্যাপারটা এমন পর্যায়ে পৌঁছেছে যে আমরা পেতেই হবে, না পেলে আমি শেষ। খুব কম মানুষই দেখেছি যারা নিজের বর্তমান অবস্থা কিংবা ভাগ্যকে মেনে নিয়ে ক্যারি অন করে। আমি বলছি না যে লেখাপড়া বাদ দিতে হবে কিংবা ইচ্ছে রাখা যাবে না। ব্যাপারটা হচ্ছে আপনি এত চেষ্টা করেও যখন সেটা পাননি, তখন বুঝতে হবে সেটা আপনার জন্য নয়। এই সত্যটা মেনে নিতে সমস্যা কোথায়? আমরা পাই তো ঠিকই, তবু চাহিদার ঘাটতি পূরণ হয় না। শুধু হলো না, হয়নি আর কেন, এসবের হিসেব মিলাতেই আমাদের জীবন অনেকটা সময় কেটে যায়। বিনিময়ে শুধু হতাশা আর বিষণ্ণতা। জীবনের রং কোন দিক দিয়ে এসে কোন দিক দিয়ে হারিয়ে যাচ্ছে তা বুঝতেই পারছি না। বিশেষ করে লেখাপড়ার কথাটা বলতেই হবে। বর্তমান পৃথিবীর সবচেয়ে প্রতিযোগিতামূলক সেক্টর। একজনকে দেখে আরেকজনের হিংসা, ও কেন উপরে উঠে গেল, ও কিভাবে এটা করলো, আরও কত কিছু। সুখ নাই ভাই, কারো মনে সুখ নাই। বর্তমান পরিস্থিতি মেনে নিয়ে সুখে থাকা মানুষ খুবই কম। আপনি একটা জিনিস পাননি মানে সৃষ্টিকর্তা আপনার ভাগ্যে সেটা রাখেননি, কিংবা সেটা আপনার জন্য ভয়ঙ্কর। যেটা রেখেছেন সেটা অবশ্যই আপনার জন্য মঙ্গলজনক, কারণ সৃষ্টিকর্তা কখনোই তার সৃষ্টির জন্য মন্দ জিনিস পছন্দ করতে পারেন না।